ভিকি যাদব খুনের ঘটনায় আজ ফের আদালতে তোলা হয় পাপ্পুকে। পাপ্পুকে আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আদালতের সামনে তৃণমূল বিক্ষোভ প্রদর্শন করে। অর্জুন সিং এর উপস্থিতিতে সেই বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাপ্পুর নিঃশর্ত মুক্তির দাবিতেই বিক্ষোভ দেখানো হয়। পাপ্পু জেল হেফাজতের প্রতিবাদ জানান অর্জুন সিং। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং তার নেতৃত্বে তৃণমূল বিক্ষোভ দেখায় আদালতের সামনে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, ভিকি যাদব খুনের ঘটনায় ফের সাত দিনের পুলিশ হেফাজত হলো পাপ্পুর, এ বিষয়ে আর কি খবর পাওয়া যাচ্ছে? আর অর্জুন সিং এর উপস্থিতিতে তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছিল, তখন ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল? সাংসদ অর্জুন সিং কি বলছেন?
বলে রাখি, ভিকি যাদব বা খুনের ঘটনায় সাংসদ ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের যে বাক বিতণ্ডা শুরু হয়েছিল সেটা কিন্তু চরম পর্যায়ে চলে গেছিল। তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। আর তারপরেই কিন্তু এই ভিকি যাদব মার্ডার কেসে পুলিশ প্রথমে দুজনকে গ্রেপ্তার করে, পরে আরো তিনজনকে গ্রেপ্তার করে এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম কিন্তু সরাসরি এই যে অর্জুনের যে ভাইপো পাপ্পু সিং এর নাম কিন্তু বলে যে সেও এই খুনের ঘটনার সাথে যুক্ত এবং পুলিশও সেই তদন্তে নেমে পাপ্পু সিংকে পাঁচ দিন আগে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে তোলার পর পাঁচ দিনের পুলিশ হেফাজত পায়। আজকে সেই পঞ্চম দিনে আবার পুলিশ ব্যারাকপুর আদালতে পেশ করে পাপ্পু সিংকে। সেখানে মহামান্য আদালত ফের সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এতেই সাংসদ অর্জুন সিং তিনি কিন্তু সরাসরি ক্যামেরার সামনে যেটা বলেন, পুলিশের বিরুদ্ধে কিন্তু বেশ কিছুটা ক্ষোভ উগরে দিয়েছে বলা যেতে পারে, কারণ পুলিশ তাকে হ্যারাস করছে এবং পুলিশ প্রথম পাঁচ দিনে যদি এভিডেন্স কেন জোগাড় করতে পারেনি, শুধুমাত্র একটি মোবাইল পেয়েছে বলে পুলিশ জানিয়েছে, কিন্তু সেই মোবাইল পাপ্পু সিংকে যেদিনকে গ্রেপ্তার করে তখনও সঙ্গেই ছিল। তাহলে দেরি কেন হচ্ছে তদন্তের? পাঁচ দিন পুলিশ হেফাজত পাওয়ার পর আবার সাত দিন পুলিশ হেফাজত আবেদন করলো এবং শুধুমাত্র হ্যারাস করার জন্যই কিন্তু পাপ্পুকে এই এই ঘটনা ঘটানো হচ্ছে। তবে অর্জুন সিং কিন্তু আর বাগবিতণ্ডায় না গিয়ে সরাসরি আইনের উপরেই আস্থা রাখছেন। তিনি দলের উচ্চ নেতৃত্ব বক্সিকেও সম্পূর্ণ বিষয়টি জানিয়েছেন এবং তিনি আইনি লড়াই লড়বেন। পাঁচ দিন পর, সাত দিন পুলিশ হেফাজতের পর আবার যখন আদালতে পেশ করা হবে তিনি সম্পূর্ণ আইনি পদ্ধতিতে এই লড়াই চালিয়ে যাবেন বলে তিনি জানিয়েছেন। আর আজকে সকাল থেকেই পাপ্পু সিংকে যখন ব্যারাকপুর আদালতে পেশ করা হয়, তার আগে পাপ্পুর অনুগামী অর্থাৎ অর্জুনপন্থী যে সমস্ত তৃণমূলের সমর্থক তারা কিন্তু আগের থেকেই ব্যারাকপুর আদালতে জমায়েত করে এবং তারা বিক্ষোভ দেখাতে থাকে। পাপ্পু সিংকে নিঃশর্ত তারা নিঃশর্তভাবে পাপ্পু সিংকে ছেড়ে দিতে হবে এই দাবি তারা কিন্তু রেখেছিল। এবং ব্যারাকপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে আগের থেকেই ব্যারাকপুর পুলিশ আদালত চত্বরে র্যাব, কমব্যাট ফোর্স থেকে আরম্ভ করে পুলিশি ব্যবস্থা কিন্তু আগের থেকেই রাখা ছিল, যার ফলে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও সাংসদ অর্জুন সিং তিনি একটি চেয়ারে সারাক্ষণ বসেছিলেন যতক্ষণ না ডিসিশন আসে। এবং তিনি যেটা আবারও বলছি, তিনি যেটা পরিষ্কার জানিয়েছেন যে এই যে পুলিশ তাকে হ্যারাস করার জন্যেই এইভাবে প্রথম দিকে পাঁচ দিন পুলিশ হেফাজত চেয়েছিল, সেই সময় কোনো এভিডেন্স জোগাড় করতে পারেনি, আবার সাত দিন পুলিশ হেফাজত চেয়েছে। এখন পুলিশ এই সাত দিন পর কি রিকভারি করে সেটাই দেখার। তবে সোমনাথ শ্যাম এবং অর্জুন সিং এর যে লড়াই শেষমেশ কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেটা সময়ই বলবে। পম্পি।
সঙ্গে থাকো মাসুম। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, ভিকি যাদব খুনের ঘটনায় ফের আদালতে তোলা হলে পাপ্পু সিংকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এর আগে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল। পাঁচ দিনের পুলিশ হেফাজত শেষে আদালতে তোলা হয় পাপ্পু সিংকে। অর্জুন সিং এর ভাইপো এই পাপ্পু সিং। তারপরেই আমরা আজকে যেই ছবি তুলে ধরছি এই মুহূর্তে, অর্জুন সিং এর উপস্থিতিতে তার নেতৃত্বেই আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূল। তারা কি অভিযোগ করছেন? তারা অভিযোগ করছেন পাপ্পুকে হ্যারাস করার জন্য এভিডেন্স জোগাড় করতে না পেরে তাকে বারে বারে পুলিশ হেফাজতে রাখা হচ্ছে। পাপ্পুর নিঃশর্ত মুক্তির দাবিতেই আজ বিক্ষোভ প্রদর্শন করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার নেতৃত্বেই বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। পাপ্পুকে জেল হেফাজতের প্রতিবাদ জানান অর্জুন সিং। ভিকি যাদব খুনের ঘটনায় আজ ফের আদালতে তোলা হয় পাপ্পু সিংকে। আবারও সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল পাপ্পু সিংকে। আদালতের সামনে আজকে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর নেতৃত্বে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। পাপ্পুর নিঃশর্ত মুক্তির দাবি তোলেন তারা। পাপ্পু জেল হেফাজতের প্রতিবাদ জানান অর্জুন সিং। কারণ বারে বারে বলা হচ্ছে অর্জুন সিং এর তরফ থেকে যে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল, তারপরে আবার সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হলো। পুলিশ কোনো এভিডেন্স জোগাড় করতে পারেনি, তাই তাকে বারে বারে পুলিশ হেফাজতে নেওয়া হচ্ছে। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি মাসুম আক্তারের সঙ্গে। মাসুম, তোমার কাছ থেকে আরো একবার জানতে চাইবো, ভিকি যাদব খুনের ঘটনায় পাপ্পুকে ফের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি অর্জুন সিং এর নেতৃত্বে বিক্ষোভ দেখায় তৃণমূল। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা অর্জুন সিং তিনি কি বলছেন?
হ্যাঁ দেখো, আজকের এই রায় আসার পর কিন্তু অর্জুন সিং বেশ কিছুটা বিরক্ত পুলিশের উপর, কারণ তিনি পরিষ্কার বলেন যে প্রথম যখন সাত দিন পুলিশ হেফাজত নেওয়া হয়েছিল, পাঁচ দিনের পুলিশ হেফাজত নেওয়া হয়েছিল, সেই পাঁচ দিন পুলিশ তদন্ত করে কি কি এভিডেন্স জোগাড় করেছে, তাহলে আবার কেন পুলিশ হেফাজতের নির্দেশ জানালো পুলিশ? এবং মহামান্য আদালত কিন্তু সাত দিনের আবার পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং এই ঘটনার সম্পূর্ণ রিপোর্ট সাত দিন পরে পুলিশ কি এই তদন্তের পর কি কি উঠে আসে সেটা যেমন পুলিশ পেশ করবে, এবং সাংসদ অর্জুন সিং পরিষ্কার জানিয়েছেন যে তিনি কিন্তু আইনি লড়াইয়ের উপরেই আস্থা রাখছেন এবং পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা কিন্তু তারপরেই জানা যাবে। তবে এখনো পর্যন্ত যেটা বলা যেতে পারে যে জগদ্দল এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ সেন এবং ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর মধ্যে যে বাকবিতণ্ডা শুরু হয়েছিল তা এই পাপ্পু সিং arrest বা গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু সেটা আরো ভয়ঙ্কর রূপ নিয়েছিল। একে অপরকে একাধিক ভাষায় আক্রমণ করেছিল এবং প্রকাশ্য জনসভা থেকে জন জনসভা থেকে কিন্তু একে অপরের উপর আক্রমণ নামিয়ে এনেছিল। তবে আজকে পাপ্পু সিংকে আবার যখন মহামান্য আদালত সাত দিনের পুলিশ হেফাজত দিয়েছে, সেই সাত দিন পরে যখন আদালতে পেশ করবে সেই দিন কিন্তু অর্জুন সিং পুরোপুরি আইনি লড়াই কিভাবে লড়তে হবে তিনি সেইটাই কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। কারণ তিনি বলছেন যে বিচার ব্যবস্থার প্রতি তার সম্পূর্ণ আস্থা আছে এবং সেই কারণেই তিনি সম্পূর্ণ আইনি লড়াই লড়বেন।
পম্পি।
মাসুম, অর্জুন সিং এর নেতৃত্বে তৃণমূল আজকে আদালতের সামনে বিক্ষোভ দেখাচ্ছিল, এ নিয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের কোন রকম প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
না দেখো, আজকে বলে নয়, অর্জুন সিং এর নেতৃত্বে অর্জুন সিং নিজে একটি চেয়ারে বসেছিল এবং অর্জুন সিং এর যারা অনুগামী বা পাপ্পুর যারা অনুগামী তারা আদালতের ঠিক বাইরে রাস্তার উপরে তারা বিক্ষোভ দেখাতে থাকে। এই বিষয়ে সোমনাথ শ্যামের সাথে আজকে যোগাযোগই করা যায়নি। তবে এটা আজকে আর নয়, প্রথম যেদিনকে কিন্তু আনা হয়েছিল সেদিনকেও তারা বিক্ষোভ দেখিয়েছিল, এই পাপ্পু সিংকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। আজকেও তারা বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শান্তিপূর্ণই বিক্ষোভ ছিল। পুলিশ আগের থেকেই সমস্ত রকম ব্যবস্থা করা ছিল, আগে থেকে র্যাব নামানো হয়েছিল এবং এই আদালত চত্বর জুড়ে প্রচুর পুলিশি ব্যবস্থা করা হয়েছিল যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে বিক্ষোভ অর্জুন সিং এর নেতৃত্বে হয়েছে এটা ঠিক বলা যায় না, কারণ অর্জুন সিং তিনি নিজে আদালতের ভিতরে একটি নির্দিষ্ট জায়গায় সারাক্ষণ বসেছিলেন এবং অর্জুন সিং এর যারা অনুগামী বা পাপ্পু যারা অনুগামী তারাই মূলত আদালতের বাইরে বিক্ষোভ দেখিয়েছে। তবে সোমনাথ শ্যামের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পম্পি।
মাসুম, ভিকি যাদব খুনের ঘটনায় কেন পাপ্পু সিংকে arrest করা হলো?
দেখো, এই ব্যারাকপুর দু হাজার উনিশ সাল থেকে যদি একটুখানি খতিয়ে দেখা যায় তাহলে দু হাজার উনিশ সালে যখন এই ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং তিনি একসময় তৃণমূলের নেতা ছিলেন, চার চারবারের বিধায়ক ছিলেন। তিনি তারপর দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে বিজেপি যোগদান করেন এবং বিজেপির টিকিটেই ব্যারাকপুর থেকে জয়লাভ করেন। পরবর্তীকালে তুমি জানো দু হাজার একুশের পর আবার অর্জুন সিং যখন তৃণমূলে ফিরে আসে সেই সময় জগদ্দলে কিন্তু সোমনাথ শ্যাম বিধায়কের জগদ্দল থেকে জয়লাভ করে এবং ওই উনিশ থেকেই কিন্তু ঘটনার সূত্রপাত। অর্জুন সিং যখন বিজেপিতে চলে যায় তখন অর্জুন সিং ভার্সেস সোমনাথ শ্যামের এই বিতর্ক শুরু হয়েছিল সেই সময় থেকে এবং ভাটপাড়া জগদ্দল অঞ্চলে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল, একের পর এক খুন, একের পর এক বোমাবাজির ঘটনা ঘটেছিল এবং পুলিশ সেটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিল না। এটা একটা সময় সংবাদ মাধ্যমে প্রতিদিন খবরের শিরোনামেই থাকতো ভাটপাড়া জগদ্দল, এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে চলে গেছিল। তারপর বেশ কিছুদিন ঠান্ডা থাকলেও এই যে ভিকি যাদব যেদিনকে খুন হলো সেই ভিকি যাদবকে সরাসরি তৃণমূল কর্মী বলে আখ্যা দেয় সোমনাথ শ্যাম, কারণ ভিকি যাদব সোমনাথ শ্যামের ঘনিষ্ঠ। আর সেই ভিকি যাদব খুনের পর থেকেই কিন্তু ফের নতুন করে সাংসদ আর যে বিধায়কের এই বাকবিতণ্ডা শুরু হয় এবং এই বাকবিতণ্ডা শুরু হওয়ার পরেই কিন্তু পুলিশ তদন্তে নামে। প্রথম দফায় পুলিশ দুজনকে গ্রেফতার করেছিল এবং পরে আরো তিনজনকে পুলিশ গ্রেফতার করে, তাদের মধ্যে একজন শুটার এবং আরো দুজন স্থানীয় মানুষ যারা বিভিন্নভাবে এই ঘটনার সাথে যুক্ত ছিল। এই এই সময় সোমনাথ শ্যাম কিন্তু প্রকাশ্যে ক্যামেরার সামনেই বলেছিলেন যে পাপ্পু সিং কোনো না কোনোভাবে এর সাথে যুক্ত, কারণ যারা শুটার বাইরে থেকে এসেছিল তারা মেঘনা যে জুট মিল আছে সেই মেঘনা মিল লাইনে তাদেরকে ঢুকতে দেখা গেছে এবং সেখান থেকে বার হতে দেখা গেছে। এই মেঘনা জুট মিলটি কিন্তু বকলমে অর্জুন সিং এর এবং পাপ্পু সিংও সেখানে দেখাশোনা করেন, সেই কারণেই পাপ্পু সিং এর নাম উঠে এসেছিল। এই পাপ্পু সিং এর বিরুদ্ধে আরো একটি খুনের অভিযোগ কিন্তু সোমনাথ শ্যাম করেছিলেন। অর্থাৎ সোমনাথ সেন কিন্তু সরাসরি পাপ্পু সিং এর নামে একাধিক খুনের ঘটনা অভিযোগ আনছে। শুধু তাই নয়, সোমনাথ সেন আরো বলেছিল পাপ্পু সিং একটা মহড়া মাত্র, এর পেছনে সরাসরি রয়েছে অর্জুন সিং।
হ্যাঁ মাসুম। হুম
সেই থেকে দুজনের এই গন্ডগোলের সূত্রপাত।
হুম হুম
সেই কারণে পুলিশ পাপ্পু সিংকে arrest করে এবং প্রথম ব্যারাকপুর আদালতে পেশ করে। প্রথম পাঁচ দিনের পুলিশ হেফাজত এবং পরে সাত দিনের পুলিশ হেফাজত আজকে আবার পেয়েছে।
হুম হুম ধন্যবাদ মাসুম।
আজকে আদালতে এখন পর্যন্ত কোনো পাপ্পু সিংয়ের এগেনস্টে কোনো এভিডেন্স পাওয়া যায়নি। আবার পিসি ডিমান্ড করেছে পুলিশ কাস্টাডি, বলছে নাকি মোবাইল রিকভারি করা। তো মোবাইল তো পুলিশ কাছেই আছে, তা রিকভারি করার কি আছে আমি তো বুঝতে পারছি না। কেন মোবাইল ওর এখানে যখন ওকে কাস্টাডিতে নিয়েছে সেখানে মোবাইলটা পুলিশই নিয়ে নিয়েছে, যতটুকু আমাদের জানা আছে। তারপরে রিকভারি কেন? একটা বিনা মতলবে হ্যারাসমেন্ট। চক্রান্ত তো অস্পষ্টই আছে, চক্রান্ত না থাকলে পাঁচ দিনে কিছু পেলাম না তো সাত দিনে কি পাবো? বিনা মতলবে একটা এই সময় একটা আমার সব কাজ করতো, পলিটিক্যালি সামনে আসতো না, কিন্তু ব্যাক অফিসটা পুরো কন্ট্রোল করতো, ইলেকশনটা পুরো কন্ট্রোল করতো হয়। আজ থেকে না বহুদিন ধরে।